সেনাপ্রধান wakaruzzaman মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএর একজন পেইড এজেন্ট, এমন বিস্ফোরক মন্তব্য করেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি তার একটা বইতে লিখেছেন যে সেনাপ্রধান wakaruzzaman প্রকৃতপক্ষে একজন সিআইএর এজেন্ট ছিলেন। ফলশ্রুতিতে তিনি বাংলাদেশে সিআইএর এজেন্ট হয়ে আমেরিকান পারপাস সলভ সার্ভ করছিল এখানে। এবং তিনি আরও দাবি করেছেন শেখ হাসিনাকে বিভ্রান্তিমূলক তথ্য দিয়েছেন, এমনকি তিনি যে রিপোর্টটা তার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে সেটাকে তিনি উল্টাভাবে দেখাতেন, অর্থাৎ বহিঃশত্রুর আক্রমণ নয়, বরং তিনি দেখাতেন সবসময় অভ্যন্তরীণ শত্রুরাই তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কিন্তু প্রকৃতপক্ষে সিআইএর এজেন্ট হয়ে তিনি সিআইএর যে চক্রান্ত বাংলাদেশে করছে সেটা তিনি কখনোই প্রকাশ করেনি, এমন মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল। এবং এই তার সাক্ষাৎকারটি প্রচারিত হয়েছে ডব্লিউ I one one টিভিতে এবং সারা বিশ্বে এই মন্তব্য নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। অনেক মিডিয়া এখন এইটা প্রচার করছে যে একজন সেনাপ্রধান যখন বিদেশি রাষ্ট্রের প্রভু হয়ে এজেন্ট হয়ে কাজ করে, সেই দেশের সার্বভৌমত্ব বিকিয়ে দিবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ প্রিয় দর্শক, এই সেনাপ্রধান wakaruzzaman দেশের স্বার্থ সার্বভৌমত্ব বিকিয়ে দিয়েছে মার্কিন পেইড এজেন্ট হয়ে। আপনাদেরকে আগের একটা ভিডিওতে বলেছিলাম sheikh hasina সর্বপ্রথম যুগশঙ্খচিল পত্রিকায় একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারে তিনি আঠারো কোটি মানুষের প্রশ্নের উত্তর দিয়েছেন। সেটা কি, তাকে যখন সাংবাদিক প্রশ্ন করেছিল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, সে ষড়যন্ত্র কি আপনি একবারও টের পাননি? তিনি উত্তরে বলেছিলেন আইবি থেকে আমরা একটা রিপোর্ট পাই, দেশের অভ্যন্তরে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু সেইখানে ইউনূসের নাম না থাকাতে আমি গোয়েন্দা কর্মকর্তাদের প্রশ্ন করেছিলাম যে ইউনূস কোথায়, ইউনূস অবশ্যই এই ষড়যন্ত্রে জড়িত আছে, কিন্তু তৎকালীন গোয়েন্দা কর্মকর্তারা সেটাকে অ্যাভয়েড করে, তারা দাবি করে ইউনূস এই ষড়যন্ত্রে নাই। অর্থাৎ এই যে আইবি থেকে রিপোর্টটা গেল সেটাও একটা wakaruzzaman এর বানানো রিপোর্ট, সেখানে তিনি অভ্যন্তরীণ শক্তিগুলোকে শত্রু হিসেবে, ষড়যন্ত্রকারী হিসেবে দেখিয়েছিল, যেখানে ইউনূস প্রধান ছিল কিন্তু ইউনূসকে তিনি দেখান নাই। তার মানে আসাদুজ্জামান খান কামালের বক্তব্যের সাথে শেখ হাসিনার সাক্ষাৎকারটি পুরোপুরি মিলে যাচ্ছে। এরপরে আপনাদেরকে আগেও বলেছিলাম sheikh hasina যখন wakaruzzaman যখন সেনাপ্রধান হয়, তারপর থেকেই শেখ হাসিনার গণভবন থেকে সমস্ত সিভিলিয়ানদেরকে সরিয়ে নেওয়া হয় এবং শেখ হাসিনার একজন প্রিয় বাবুর্চি ছিল যার রান্না sheikh hasina খেতেন, সেই বাবুর্চিকে পর্যন্ত ওয়াকার সেখান থেকে সরিয়ে নেয় এবং সরিয়ে দেওয়ার পর সমস্ত গণভবনে নিয়ন্ত্রণ চলে যায় সেনাবাহিনীর হাতে, অর্থাৎ ওয়াকারের গুপ্তচরের হাতেই সমস্ত গণভবনের নিয়ন্ত্রণ চলে যায়, যার ফলশ্রুতিতে sheikh hasina যে ষড়যন্ত্রের আভাস পাবে, ষড়যন্ত্র প্রতিহত করার ব্যবস্থা নেবে, সেই ধরনের কোনো সুযোগ wakaruzzaman রাখেনি। এবং তিনি সাক্ষাৎকারে আরও বলেছেন, তিনি শেখ হাসিনাকে একদিকে ভুল বোঝাচ্ছেন যে তার নিরাপত্তা ষড়যন্ত্র তিনি রুখে দিচ্ছেন, পক্ষান্তরে তিনি ষড়যন্ত্র করছে বিদেশি মিশনগুলোর সাথে সম্পর্ক রেখে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক রেখে গোপনে তিনি কিন্তু এই কাজগুলো করে যাচ্ছেন। শুধু তাই নয়, তিনি বিশাল অঙ্কের টাকাও প্রতি মাসে এই যে সিআই থেকে পেত, সে কথাও আসাদুজ্জামান খান কামাল বলেন। আমরা একটু ভিডিও দেখি।
Shift our attention to how rumors of an army coup are swirling in বাংলাদেশ, and with it has come the revelation of a big betrayal. In a yet to be released book, ousted Prime Minister Sheikh Hasina's Home Minister has not just called the power transfer a perfect C I A plot, but also alleged that বাংলাদেশ Army Chief Wakaruzzaman, a relative of Sheikh Hasina, is in its pockets, and he's ref and she's referring uh, to C I A here. Also spoke of how he was the one who backstabbed her. So this is the
অর্থাৎ বিদেশি গণমাধ্যমে দেখেন গুরুত্ব সহকারে এই সংবাদ প্রকাশিত হয় আসাদুজ্জামান খান কামালের, এবং সেই আসাদুজ্জামান খান কামালের বক্তব্যের সূত্রতা সত্যতা আমরা খুঁজে পেয়েছি, যেটা শেখ হাসিনার সাক্ষাৎকারে স্পষ্ট উঠে এসেছে। এবং এই প্রতিবেদনে আরো বলা হয়, আমরা এই প্রতিবেদনে আরো বলা হয় এই যে ষড়যন্ত্র হচ্ছিল সেখানে ওয়াকার সমস্ত ডিজিএফআই, এনএসআই সমস্ত কিছু নিয়ন্ত্রণ নিয়ে নেয়। ফলশ্রুতিতে সমস্ত এজেন্সিগুলো ওয়াকারের নির্দেশনায় কাজ করছিল, শেখ হাসিনাকে মিথ্যা তথ্য দিয়ে আসছিল। ফলশ্রুতিতে এই প্লটিংটা করতে সহজ হয়েছে এবং একদিকে শেখ হাসিনার আস্থাভাজন হওয়ার চেষ্টা করেছে, তার বিরুদ্ধে অমুক ষড়যন্ত্র করছে, তমুক ষড়যন্ত্র করছে, স্যার আমি এগুলো নিয়ন্ত্রণ করছি কঠোর হস্তে। ফলশ্রুতিতে sheikh hasina তাকে বিশ্বাস করে, কিন্তু পক্ষান্তরে অন্তরে তার ছিল বিষ, সেই বিষের জ্বালায় বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। যেমনটা আপনাদের মনে আছে সতেরোশো সাতান্ন সালে পলাশির প্রান্তরে মীর জাফর যে ঘটনাটি ঘটিয়েছিল, সে একই ঘটনা ঘটিয়েছে এই wakaruzzaman। এখন এই wakaruzzaman এক যেই সেনাবাহিনী, অর্থাৎ wakaruzzaman শুধু এখানে একা নয়, এখানে faizur rahman, এস এম কামরুল সহ অনেক মেজর জেনারেল এবং অনেক জুনিয়র অফিসাররাও জড়িত, তারাও এই টাকা পয়সার ভাগ পেত। তাহলে যে সেনাবাহিনী দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে যে একটা দেশকে ধ্বংস করে, তারা কি করে দেশপ্রেমিক হিসেবে দাবি করে? আপনাদের মনে আসছে এটাও জামাতের আমির শফিকুর রহমান দাবি করেছিল বাংলাদেশের একমাত্র দেশপ্রেমিক হচ্ছে সেনাবাহিনী এবং জামাত ইসলাম। তো জামাত ইসলাম কেমন দেশপ্রেমিক সেটা উনিশশো একাত্তর সালে এই দেশের জনগণ হাড়ে হাড়ে টের পেয়েছে। এবার সেনাবাহিনী কেমন দেশপ্রেমিক সেটা এইবার জনগণ হাড়ে হাড়ে টের পেয়েছে। কারণ একটা দেশের সেনাবাহিনী যখন বিদেশিদের হাতে বিক্রি হয়ে যায় তখন দেশের সার্বভৌমত্ব বলে আর কিছুই থাকে না, স্বাধীনতা বলে আর কিছুই থাকে না। এমত অবস্থায় এই wakaruzzaman এর কি পরিণতি হবে এই দেশদ্রোহিতার জন্য, ঘাতক হওয়ার জন্য? জনাব আতাহার হাওলাদার, আপনি যদি একজন ভূ রাজনৈতিক বিশ্লেষক হিসেবে বলতেন।
ধন্যবাদ আপনাকে, একদম খুব টাটকা এবং চমৎকার নিউজ আপনি তুলে নিয়ে এসেছেন। এটা বাংলাদেশে ব্যাপক আলোচিত, বাংলাদেশ না সারা বিশ্বে ব্যাপক আলোচিত এবং গত দুই দিন ধরে আমি মনে করি যে ওয়ার্ল্ডের সর্বাধিক প্রচারিত একটা নিউজ এবং এর মাধ্যমে কিন্তু একটা কনস্পিরেসি, বাংলাদেশের যে কনস্পিরেসি থিওরি এবং এখানে যে সেই মীরজাফরদের কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডটা কিন্তু একদম একদম সমূলে সামনে চলে আসছে। এবং এই আলোচনার মাধ্যমে সবচেয়ে বড় কথা হচ্ছে সাংবিধানিকভাবে যদি আমরা এই জিনিসটাকে আইনগত হয় যে এইটার সাথে ওয়াকার জড়িত আছে, তাহলে ওয়াকারের নিশ্চিত সংবিধান লঙ্ঘনের দায়, তার ফাঁসি হবে, এটা নিশ্চিত। এ থেকে বাঁচার কোনো পথ নেই। এবং আমি মনে করি
আচ্ছা, ওয়াকার যখন চাকরি থেকে ওয়াকার যখন চাকরি থেকে রিটায়ারমেন্টে চলে যাবে তখন ওয়াকারের কি পরিণতি হবে? এদেশে থাকতে পারবে নাকি বিদেশে থাকতে পারবে? এই ব্যাপারে আপনার মতামত কি?
এই দেশে তো দূরের কথা, বিদেশেও থাকতে পারবে কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে। কারণ হচ্ছে যে এখন কিন্তু উনিশশো পঁচাত্তর সাল না, উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে হত্যা করার পর খুনিরা যখন বাইরে চলে গিয়েছিল সেই সময় কিন্তু সারা বিশ্বে বাঙালিরা কিন্তু এই পরিমাণে ছিল না এখন যে পরিমাণে আছে এবং এত ছিল না।
Spoken exclusive.
কিন্তু এইবার কিন্তু আপনি দেখেছেন, লক্ষণ কিন্তু দেখেছেন যে যারা আওয়ামী লীগের সাথে কনস্পিরেসির সাথে জড়িত ছিল, লাল বদল ছিল এবং দেশকে ধ্বংসের সাথে জড়িত ছিল, তাদেরকে কিন্তু কোথাও ছাড় দিচ্ছে না। যদি সরকার থেকে চলে যায়, ক্ষমতা থেকে চলে যায়, তাহলে এদের অবস্থা যে কি হবে, কি ভয়ঙ্কর হবে, এটা মানে একমাত্র আল্লাহ মালুম যে এটা এদের কি হবে। এবং আমি মনে করি এটা শুধু ওয়াকার না, ইউনুস টিনুস এরা ক্ষমতা ছাড়ার পরে বিশ্বের কোনো দেশে এরা শান্তিতে থাকতে পারবে বলে আমার মনে হয় না।
যথার্থই বলেছেন প্রিয় দর্শক, এটা সত্যি কথা। ওয়াকার যদি দেশে থাকে তাহলে তার বিরুদ্ধে কোর্ট মার্শাল করে একটাই শাস্তি, সেটা হচ্ছে মৃত্যুদণ্ড। এবং তিনি যদি বাইরে পালিয়ে যেতে সক্ষম হয় তাহলে জনগণ তাকে পাউডার বানিয়ে ফেলবে। ওই দেশে যেই দেশে যাবে ওয়াকারকে জনগণ পাউডার বানিয়ে ফেলবে। যেমনটা মীর জাফর আলী খানকে যদি এখন পাওয়া যেত জনগণ পাউডার বানিয়ে ফেলতো। ঠিক বিশ্বাসঘাতকতা, দেশের সাথে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে এই ওয়াকারকে জনগণ যেখানে পাবে সেখানে তাকে পাউডার বানিয়ে ফেলবে, অর্থাৎ তার একটা মাংস খুঁজে পাবে না আরেকজন মারার জন্য। ওয়াকারের এই করুণ পরিণতি হবে। তাহলে এই যে সেনাবাহিনী দেশের বিরুদ্ধে, অর্থাৎ ওয়াকার শুধু একা নয়, ওয়াকারের সাথে আরো তার পাকিস্তানি প্রেতাত্মারা অর্থাৎ মার্কিন প্রেতাত্মারা জড়িত ছিল। আজকে দেশের সার্বভৌমত্বকে বিকিয়ে দিয়ে দেশ যাদের হাতে তুলে দিচ্ছে, বন্দর, সেন্ট মার্টিন, অর্থাৎ যে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করে বাংলাদেশের সমস্ত কিছু তুলে দিচ্ছে তাদের প্রভুদের হাতে টাকার বিনিময়ে, এর জবাব একদিন ওয়াকারকে বিশ্বের যে প্রান্তেই থাকুক দিতে হবে জনগণের কাছে। ওয়াকারের কিন্তু আর রক্ষা নাই, তার সাথে যে চামচাগুলো আছে ফাইজুর কামরুল, এদেরও আর রক্ষা হবে না বিশ্বের যে প্রান্তেই যাক। প্রিয় দর্শক, আপনারা এটাই লক্ষ্য রাখবেন, এই দেশদ্রোহী ঘাতক ওয়াকারকে যেখানেই পাবেন সেই ওয়াকারের চামচা সহ সবাইকে চরমভাবে করবেন।
শুধু এটা না, আপনাকে একটু মনে করাই দিতে চাই, এই যে মীরজাফরের যারা বংশধর আছে, যারা মীরজাফরের বংশধর আছে বা ইন্ডিয়াতে, তারা পর্যন্ত সেই ইয়ের মীরজাফরের যে বংশ পরিচয় দিতে লজ্জা পায়, এখন পর্যন্ত তারা মুখ লুকিয়ে থাকে। ওয়াকারের বংশেরও কিন্তু বংশ পরম্পরা তাই হবে, তার সন্তান, তার পরিবার, তার পরবর্তী প্রজন্ম, তারা কিন্তু এই বাংলাদেশে মীরজাফর হিসাবে, মুনাফিক হিসাবে কিন্তু ট্রিট হবে এবং তাদের কিন্তু সেম পরিণতি তাদের বংশ পরম্পরা হবে যেটা যেটা মীরজাফরের হয়েছিল।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ প্রিয় দর্শক, আপনাদের সাথে থেকে অনুপ্রেরণা দেওয়ার।